সকালটা শুরু হয় রোজ এখান থেকেই। ধুলোবালি চারিদিকে ভাঙাচোরা, ধুলোবালি পছন্দ না করলেও, ধুলোতে অ্যালার্জি হলেও এখন আমার এগুলো অভ্যাস হয়ে গেছে। ওই যে বলে, পরিস্থিতি মানুষকে সব কিছু শিখিয়ে দেয়। ধুলোবালি এখন জীবনের সঙ্গী। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলার সময় এখন 7টা। এখন থেকে ভিডিওটি শুরু করলাম। এখন গিয়েছিলাম আমি পুকুর ঘাটে, তো থালা বাসন আর জামা কাপড় কাচা ধোয়া করে নিয়ে চলে এসেছি। তো কালকে তো আমাদের বাড়ি মিস্ত্রিরা কাজ করেনি, তাই যেরকম কাজ সেরকম ছিল। আর ওই যে দেখো জামা কাপড় মেলে দিয়েছি ওখানে। আজকে আর বেশি জামা কাপড় হয়নি, এই কটাই ছিল। তো আজকে থেকে আবার ওনারা কাজে আসবে। এই তো কালকে বিকালবেলা আবার অনেক কাঠ এনেছে, ভ্যানে করে এনে রেখে দিয়েছে। দেখো চারিদিকে শুধু বাঁশ আর কাঠ, যেদিকেই তাকাবে শুধু তক্তা আর বাঁশ কাঠ এইসব। তো এগুলো তো লাগবেই। আর চলো সারাদিন কি করি না করি দেখতে থাকো, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আবার বেলায় যাব ছেলেকে নিয়ে স্কুলে। এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, তো খাওয়া দাওয়ার জোগাড় করবো, দেখি আজকে কি করা যায়। আজকে আর রুটি আলু ভাজা চা হয়নি, শুধু চাটা হয়েছে। মা বাবা চা খেয়ে চলে গেছে, বাবা পান্তা খেয়েছে আর মুড়ি চানাচুর টিফিন নিয়ে গেছে। তো এই তো সকালের পরিবেশ। সকালে দারুণ সূর্যি মামা দেখা দিয়ে দিয়েছে আর প্রচণ্ড গরম হচ্ছে। তো চলো সারাদিন দেখতে থাকো কি করি, আশা করি ভালো লাগবে। ভাবলাম চলো তোমাদের সাথে একবার সামনে এসে কথা বলি। তো ব্যাক ক্যামেরায় বক বক করে বলছিলাম পরে দেখা হবে। তো এখন আমি এখানটায় একটু বসবো, বসে ভিডিওটা আপলোড দেব। আমার ছাদে তো 5G network পাই, সিঁড়ি থেকে নিচে নামলেই আর 5G network পাবে না। যত নেট থাকে আমার দিনের সব শেষ হয়ে যাবে, এখানটায় 5G পায়, তো আপলোড দিতে আমার বেশ সুবিধা হয়। আগে তো আমার রিচার্জ শেষ হয়ে গেলেও 5G network থাকতো, ওতে ভিডিও আপলোড দেওয়া যেত। এখন বাপরে, রিচার্জ শেষ তো 5Gও শেষ, আবার 350 টাকা করে না ভরলে আবার 5G পাওয়া যায় না। তো এই রিচার্জ ভরতে একটু সমস্যা হয়, 3-4 দিন পরে রিচার্জ ভরা হয় শেষ হয়ে যাওয়ার। ক্যামেরাটা এতক্ষণ ঘোলা হয়েছিল, মুছলাম ভালো করে, তো আমি না বারবার ভুলে যাই মুছতে। তো চলো ভিডিওটা আপলোড দিয়ে দিই, আবার পরে কথা হবে।
দাঁত ভেঙেছে? ও 7 বছর হয়েছে এখন হয়নি তো।
সবে 5.5 বছর বয়স, 4টে দাঁত ভেঙে গেছে।
5.5 কার থেকে বলে নিয়ে যাবে।
হাতে দেখাও, চলো।
মা, আমি ওকে তুলে রাখবো।
জোরে বলবে, জোরে।
এই দেখো আমার দাঁত ভেঙে গেছে, পুকুরে ফেলতে আসছি।
চলো ওই দিকটায় চলো, আমাদের ঘাটে চলো। না জোরে জোরে বলো, তারপর ফেলবে। আমার দিকে দেখে বলো।
মাছ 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 আমার দাঁত নিয়ে যাও। মাছ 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 আমার দাঁত নিয়ে যাও, তোমার দাঁত দিয়ে যাও।
চলো। আজকে যেহেতু রুটি হয়নি, সকালে কিছু তো খাওয়া দাওয়া করতে হবে। এখানে বানাবো চাউমিন। চাউমিনটা আমার বানানো হয়ে গেছে, তারপরে সবাই কাজেও চলে এসেছে। এখন চা বসিয়ে দেব। ওনারা তো সকালে চা খায়, চা আর বিস্কুট দিই, আর সেই 1টা 1:30টার সময় একেবারে ভাত খায়। আর দেখো বিস্কুটের কৌটোর ভিতরেও না পিঁপড়ে ঢুকে গেছে। কি যে করবো এই পিঁপড়েগুলোকে নিয়ে কিছুই বুঝতে পারছি না। আজকেও আমাদের বাড়িতে দুটো গাছ কেটে ফেলা হবে। তো আস্তে আস্তে গাছগুলো কেটে ফেলা হচ্ছে। যেমন একদিকে ভালো লাগছে, জামা কাপড় শুকনো হচ্ছে, বাড়িতে একটু আলো পৌঁছাচ্ছে, কিন্তু গাছগুলো কেটে ফেলার পরে টেরটা পেয়েছি যে গাছ থাকলে কতটা শান্তি হয়। তো বলে একটা গাছ একটা প্রাণ, গাছ বসাও প্রাণ বাঁচাও। সেখানে আমরা গাছ কেটে ফেলছি, তো অসুবিধার জন্যই কাটা হচ্ছে। এখানে বালি এনে রাখা হবে, গাছের পাতা যদি বালিতে পড়ে তাহলে হবে না, কিন্তু এই গাছগুলো রাখলেও চলবে না, একদমই গাছের ফল খাওয়া যায় না, বেকার হয়ে গেছে গাছগুলো। কিন্তু গাছগুলো এতদিন যে ছিল, হাওয়া বাতাস দিচ্ছিল, সেটা আমরা বুঝতে পারিনি। গাছগুলো কেটে ফেলার পরে এত রোদে কষ্ট হচ্ছে, এত শরীরে কষ্ট হচ্ছে সবার, বলে বোঝাতে পারবো না। দাদুর তো বেশি করে কষ্ট হচ্ছে। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমরা কিছু জানো তো ভেবে কাজ করি না, করার পরেই সেই ভাবনাটা আমাদের মাথায় আসে যে এইটা করলে ভালো হতো, এইটা না করলে ভালো হতো। কিন্তু এখন কিছু করার নেই, কিছু ভাবলে তো আর হবে না, কাজটা যে করে ফেলেছি। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এই দেখ গাছ পড়ে গেছে, দেখ। খোলস, এই গাছেই ওই সাপটা থাকতো। বেতামরা।
এই দেখো কি বড় সাপের খোলস। এইবার রোদ ঢুকবে। ডিজাইন চারটে আনিন। হ্যাঁ। ছেলেকে স্কুলে দিতে এলাম, আর ছেলে ঘরের ভিতর থেকে বারবার ডেকে যাচ্ছে, মা আমার কাছে এসো। কেন? ও দিয়ালে একটা রকেটের ছবি এঁকেছে, চান্দ্রয়ান, সেটাকে দেখাবে বলে। বাড়ি এসে দেখছি বালির গাড়ি এসেছে, তো ওনারা বালি ফেলছে, এখানে প্লাস্টিক পেতে দেওয়া হয়েছে, আর গাছপালা কেটে তো পাতাগুলো সমস্ত কিছু পরিষ্কার করে দেওয়া হয়েছে। দিন যাচ্ছে আর দিনের সাথে সাথে কাজও বাড়ছে। তো আস্তে আস্তে আমাদের ছাদ ঢালাইয়ের দিন কাছে ঘেঁষে আসছে, আর ছাদেও প্রচুর কাজ হচ্ছে। বালি, স্টোন চিপ, রড কত কিছুই না আনতে হচ্ছে। তো আস্তে আস্তে যেন কেমন জীবনটা পাল্টে যাচ্ছে। একরকম দেখে দেখে অভ্যাস তো একরকম দেখছি।
আর এই সামনে এসো না।
ছেলেকে স্কুল থেকে দিয়ে বাড়ি চলে এসেছি। আমাদের বাড়িতে কাজ হচ্ছে, বালি আসছে, জিনিসপত্র কিনতে হচ্ছে। আর আজকে এসেছে এই তো কারেন্টের বিল। তো ক টাকা বিল এসেছে জানো? 3219 টাকা বিল এসেছে। বাপরে!
চলো দেখাই একবার। এই যে দেখো 3219 টাকা। তো কমার নাম নেই, আস্তে আস্তে দিন দিন বেড়েই চলেছে, বেড়েই চলেছে। যা গরম দিচ্ছে, কিছু করার নেই। চলো এই দে,
এই দেখো কি বানিয়ে দিয়েছি,
তাই তো বাবা,
চলো
কি বানিয়েছি দেখো, কি বানিয়েছি দেখো, কি বানিয়েছিলাম।
ড্রেস চেঞ্জ করে দিই। চলো
কি বানিয়েছি
চশমাটা খোল, চশমাটা খুলবি না?
এটা সেই মুখ, এই তো বাড়ির মুখ। আরে বাড়িটা তো সবুজ লাগছে কেন?
তাই তো এবার চশমা চোখে ফের দেখ।
লাল লাগছে, কালারে কালার।
একটু স্কুল থেকে এসে এতে বস না হাওয়ায়, গা পুরো হিট হয়ে রয়েছে।
ভিডিও করে আছে দু দুটো।
থাক চলো। থাক চলো, একটা থাক। ওই দিদাটা দেখলে বকবে। চলো চলে এসো, চলে এসো, ছোট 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 নিয়ে পালাও।
আর একটা।
বাগান থেকে এই মোসাম্বি লেবুটা তুলে আনা হয়েছে। ভেবেছিলাম একটু রংটা চেঞ্জ হয়েছে, মনে হয় মিষ্টি হবে। ওরে বাবা, এক পিস খেয়ে পুরো দাঁতটা এমনভাবে টকেছে যে কি আর বলবো। চলো এখন সন্ধ্যাকাল আগত, তো এখানে লাইটটা জ্বেলে দিই। আর ছাদে কতটুকু কাজ হলো দেখে আসি। বাবারে ধুলোয় ধুলো, আকাশ ডাকছিল খুব। সন্ধ্যা দুপুরবেলা ওই 2:30টার দিকে যখন ছেলেকে নিয়ে স্কুল থেকে আসলাম তখন। আজকে এইটুকু কাজ হয়েছে। এখানে উঠান ঝাড় দিচ্ছিলাম, হাঁপিয়ে গেছি। তো আজকে এই যে হল ঘরের এই অর্ধেকটা হয়েছে, অর্ধেকটা বাকি আছে। কালকে হয়তো অর্ধেকটা হবে, তারপরের দিন ওই এই দিকটায় হবে, সিঁড়ির হবে, কাঠ মারা হবে। এখনও 2-3 দিনের কাজ হবে কাঠ মারার। তো আজকে এই হয়েছে। এগুলো করতে অনেকটাই সময় লাগে, কারণ এই যে বাঁশ টাঁশগুলো ঠেকো দেওয়ার ব্যাপার আছে, ভালো করে না দিলে তো হবে না। তো অনেকটাই সময় লেগেছে।
আর দেখো গাছপালা কেটে পুরো একদম কি অবস্থা, এত রোদ টাটা করছে এইবারে, কষ্টও হচ্ছে। গাছপালা ছিল তখন একরকম লাগছিল, আর এখন গাছপালা নেই, যেন মনে হচ্ছে কি কষ্ট হচ্ছে রোদের গরমে। ওই যে মুরগির ঘরটা সাদা চাল, ওইটা মুরগি আছে ওর ভিতরে, ওরা তো একদম হাঁ করে করে দম নিচ্ছে, ওদেরও খুব কষ্ট হচ্ছে। তো গাছগুলো না কাটলেও নয়। আর এখানে দেখো বালিটাকে ঢাকা দিয়ে রাখা হয়েছে, এত জোরে জোরে আকাশ ডাকছিল, বৃষ্টি এলে তো বালিতে জল পড়লে বালি চালতে অসুবিধা হবে। আর ওই যে ওই জায়গাটায় বালি ছিল যেখানে, ওখানে বালিগুলো সব পরিষ্কার করে এক জায়গায় ঠিপি করে একটা কাকা ওই বালিগুলোকে চেলে চেলে রাখছিল, ওখানেও চাপা দিয়ে রাখা হয়েছে। আর আজকে উঠানে দুটো গাছ কাটা হয়েছে, তো এই গাছটাও কেটে দেবে ভাবছিল, কিন্তু এত রোদের গরম, এখন বলছে না এই গাছটা কাটার দরকার নেই, থাক তো থাক। কি বলো তো, ফলের গাছ তো ফলগুলো খাওয়া যায় না, তো কী আর হবে, ফল না খাওয়া যায় না হোক, গাছগুলো থাক। সামনে আসছে শীতকাল, উঠানে তবুও রোদ ঢুকবে, আর গরমকাল আস্তে আস্তে যদি এগুলো থেকে ফের পাতা বের হয়ে আবার এ হয়ে যায়, পাতা বের হয়ে ভর্তি হয়ে যায়, তো খুব ভালো হবে। তো উঠানটাকে ঝাঁট দিলাম, থালা বাসন মেজে আসলাম, এক বালতি জামা কাপড় কেচে আসলাম, সেগুলোকে ঘরে মেলবো। এই গাছগুলো না একটু জল দিতে হবে, ছাদে মনে হয় আর জলের বোতল টোতল নেই। তো সন্ধ্যাবেলা আবার আসবো ছাদে, তখন এসে জল দিয়ে দেবো। কেমন যেন অন্ধকার অন্ধকার লাগছে, চারিদিকে বাঁশ টাঁশ ভর্তি। তো ওই দেখো প্লেন যাচ্ছে, ও তার সাথে পাখিও যাচ্ছে। চলো নিচে যাই।
কই রে বাবা?
এ বাবু, বড় বাবু ফুচকা এনেছে।
এনে, এনে, এনে।
ছেলের বায়না ওর বড়বাবুর কাছে আজকে ফুচকা খাবে। ছেলে তো শুধু ফুচকা আর টক জল খায়, আলু খায় না। তো ছেলের জন্য দিলাম ফুচকা, আর আমরা সন্ধ্যাবেলায় সবাই মিলে খেলাম চা মুড়ি। ছেলেকে একটু পড়াশোনা করিয়ে রান্না বসিয়েছি। ও বাবা, তার মধ্যে চলে গেল কারেন্ট। এই আসে এই আসে করে 2 ঘন্টার উপরে কারেন্ট নেই। সবাই পাখা দিয়ে হাওয়া খাচ্ছে, আর আমি এখানে রান্নাটা করছি। আর আমার হাজব্যান্ড বারবার বলছে রান্না হলো, রান্না হলো, চলো ছাদের উপরে গিয়ে বসি, এত সুন্দর হাওয়া দিচ্ছে। তো তিনজন মিলে চললাম ছাদের উপরে একটু ভয় ভয় করে।
ভ্যানের ওপর বসে থাক, কি হাওয়া বাইরে, ধুলো ধুলো।
মশা কামড়ালেই পেটি জ্বালাবো, সব রেডি আছে।
ওই দূরে ওই গাছটা দেখতে পাচ্ছ না?
হুম।
ওইটা সেই সুন্দরবন।
এ ওইদিকে লাইট আছে তো, ওই প্রজেক্টে আলো জ্বলছে।
কি? ওই তো পড়বে, ওইদিকে লাইন আলাদা, লাইট বন্ধ।
দাঁড়া।
বাবা জানো ওই গাছটা দেখতে পাচ্ছ তো?
দুইতলার উপরে এত হাওয়া বইছে যে বলে বোঝাতে পারবো না। এখানে ঘন্টাখানেক তিনজনে মিলে বসে গল্প করি। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।